আবার মাথাটা কেটে নিয়ে। তো দেখো বন্ধুরা, সানডেতে মাছ চলে এসছে। মাছটা কেটে নিয়ে এসছে বলতে কেমনভাবে কেটে নিয়ে এসছে দেখো, মাথাটা কেটেছে, আর হচ্ছে মাছটা আঁশ ছাড়িয়ে নিয়ে এসছে, সব কিছুই করেছে। মাছটা এরকমভাবে নিয়ে এসছে, কারণ এরা মাছটা না ঠিকঠাক কাটতে পারে না, আমার ঠিক এ হয় না। এই যে দেখো, মাছটা আমাকেই কাটতে হবে।
জ্যান্ত।
আর জ্যান্ত মাছ, অবশ্য জ্যান্ত মাছ না হলে আমরা ওখান থেকে নিয়ে আসি না,
তাও তো ওরম হয়ে যাচ্ছে।
জ্যান্ত না হয়ে যাবে, জ্যান্ত বলে ওরকম হয়ে যাচ্ছে।
হুম,
তো ওদের মাছের কাটার টেকনিক একদম পুরো ঠিকঠাক করে কাটতে পারে। এটা এরকম মাছটা রেখে দিয়েছে কত বড়। থাক, হয়েছে সব মাছ।
কি একটু তেল।
দু পিস করলে আবার একেবারে বড় হয়ে যাবে, তিন পিস করলে আবার ছোট হয়ে যাবে। এই চাপ।
তো দেখো মাছ কাটা হয়ে গেল, চলো এবার ধুয়ে টুয়ে নিই। আজকে আমি মাছ খাবো না, আমার বর শুধু মাছ খাবে, কারণ কালকে সোমবার করব, তো তার জন্য মাছটা আমি সোমবার করলে আগের দিন নিরামিষ খেয়ে থাকি। অনেকেই থাকে অনেকেই থাকে না, সেটা যার যার ব্যাপার। তো আমি আজকে নিরামিষ খাবো, আমার বর মাছ খাবে, বুঝতেই পারছো। আমার বর বলেছিল এক মাস নাকি নিরামিষ খেয়ে থাকবে, একদিনেই ফুস হয়ে গেছে। তো চলো মাছ টাছগুলো ধুয়ে নিই, পরের জন্য 2 পিস মাছ রান্না করব, তারপরে আমি একটু নিরামিষ তরকারি করব, ঠিক আছে? চলো টাটা।